আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব নিয়ে উপস্থিত হলাম। 1500 বছর পূর্বের হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবটি সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের কিতাব। এই কিতাবটির লেখক তান্ত্রিক গুরুজি সোলেমান খান। এখানে সম্পূর্ণ প্রকাশিত, কবে কিভাবে কি হয়েছে এখানে সম্পূর্ণ পেয়ে যাবেন। এই পৃষ্ঠাতে কিতাবের মূল্য কত তাও পেয়ে যাবেন। এই কিতাবটির মধ্যে আপনারা অসংখ্য হাজিরা পাবেন। জিনের মাধ্যমে হাজিরা দেখা, কালির মাধ্যমে হাজিরা দেখা, পিশাচের মাধ্যমে হাজিরা দেখা, জিনের বাদশার মাধ্যমে হাজিরা দেখা, আপনারা যোগিনীর মাধ্যমে হাজিরা দেখতে পারবেন। অর্থাৎ এই কিতাবটার মধ্যে আপনারা অসংখ্য হাজিরা পাবেন, নিজে নিজে হাজিরা দেখতে পারবেন। এরপর তুলা রাশির উপরে ভরম দিয়ে হাজিরা দেখতে পারবেন। এক কথায় এই কিতাবটার মধ্যে আপনারা অসংখ্য অসংখ্য আপনারা হাজিরা পাবেন। এখানে দেখেন আপনারা কি কি পাবেন। জিনের বাদশার আয়নাতে হাজিরা করা, অর্থাৎ আপনি জিনের বাদশাকে আয়নার মধ্যে হাজির করতে পারবেন। এরপরে দেখেন পানির মাধ্যমে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র। এরপরে দেখেন গুণিনে হাজিরা দেখা। এরপরে দেখেন সূরা আর রহমান দিয়ে হাজিরা দেখা, রোগীর চেহারা দর্পণ হাজিরা দেখা, টোটকার মাধ্যমে হাজিরা দেখা, লোবান জ্বালিয়ে হাজিরা দেখা। অর্থাৎ এই কিতাবটার মধ্যে আপনারা অসংখ্য হাজিরাত পাবেন, শুধু হাজিরাত এই কিতাবটার মধ্যে। এই কিতাবটি যাদের কাছে থাকবে তারা হাজিরাতের জন্য অন্য কোথাও আর যেতে হবে না। যারা কিতাবটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।